Good morning বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। বন্ধুরা, এই সকালে উঠে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে একটু চা নিয়ে বসলাম। এটা আমার চা, তোমাদের কাকুর চা, মুখ ধুচ্ছে, আমি খেতে থাকি, তো দেখা হবে, তো আসুক। আর বন্ধুরা সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো। চলো চাটা খেয়ে নিই। আসো, তোমার দিয়ে দিয়েছি চা। ভেলোরে গিয়ে বন্ধুরা খেতে পারতাম না তো, সেদ্ধ ওই শক্ত শক্ত ভাত, তার পেটে খিদে থাকতো, তখন ওই বোন চা বানাতো, ওই খেতে খেতে একটু অভ্যাস হয়ে গেছে। নাহলে আমি আমার এই অসুখের পর আমি চা একদম ছেড়ে দিয়েছিলাম। মাঝে মাঝে একটু ইচ্ছা হলে র চা খেতাম, আর নয়তো না। কিন্তু ওখানে গিয়ে দুধ চা বোন করে দিত, কি বিস্কুট দিয়ে খেতাম, খিদে পেতে কী খাবো, ওখানে তো অত কিছু খাওয়ার ব্যবস্থা ছিল না। তা একটু দুধ চা খাওয়ার আবার একটু অভ্যাস হচ্ছে আস্তে আস্তে। এমন মনে হয় চা আমার জীবন থেকে চলে গেলে হয়তো আমি মরে যাবো, এরকম মনে হতো। যেমন অত একটা নেশা নেই, হলেও হলো, না হলেও না হলো। আগে যখন খেতেই পারতাম না দুধ চা, অসুখের পরে আমার সেই অভ্যাসটা একটু একটু হয়েছে, খেতে পারি। তাহলে দেখতে থাকো সারাদিন ভিডিওটা কেমন লাগে। অনেক কাকু চলে আসছে চা খেতে, মুখ ধুচ্ছিল, এই আমারটা খাচ্ছি, তারটা সে খাচ্ছে।
তাড়াতাড়ি মধু দিয়ে মধুকে খেতে দেবে না তারপরে।
চলে আসছি বন্ধুরা, আজ একটা তোমাদের দেখাবো, আজ দুটো জিনিস বানাবো। একটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কীভাবে বানাই দেখো, আর হচ্ছে ইলিশ ভাপা কীভাবে বানাই দেখো, দেখতে থাকো।
সকালবেলা কোথায় গেছিলে? ফোন করেছিলাম বলো।
দুটোই রেসিপি তোমাদের সাথে আজ শেয়ার করব, এটাই রান্না করবো আজকে, দেখতে থাকো।
কোথায় গেছিলে? কি আনতে গেছিলে?
দেখো কচুর শাকটা সেদ্ধ করা আছে, ঠিক আছে, বেশি করে সেদ্ধ করেছিলাম, কিছুটা চিংড়ি মাছ দিয়ে আগের দিন রান্না করেছি, ওটা শেয়ার করিনি।
ডালটা ডালটা নিয়ে এসেছিলে? ডালটা।
আর এটা হচ্ছে তোমার ইলিশ মাছের মাথা দিয়ে করবো এখন, দেখতে থাকো। কচুর শাক আনলে আমি এরকমই করি, একবারে বেশি করে সেদ্ধ করে রেখে দিই ফ্রিজে, দুদিন রান্না করি আর কি।
এই যে বন্ধুরা ইলিশ মাছের মাথা, বেশি বড় না মাছগুলো, কিন্তু টেস্ট আছে খেতে। দুটো মাথা দিয়ে একটুখানি কচু শাক তো দুটো মাথা দিয়ে হয়ে যাবে। দিয়ে দিলাম সর্ষের তেল কড়াইতে, আর দিয়ে দেবো জিরে ফোড়ন। এই দেখো, আর বন্ধু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তারপরে মাছটা দিয়ে দেবো, মাছের মাথাটা দিয়ে দিলাম।
আলাদা করে কাজ দেবো কেন? সবসময় একদিন ওদিকে গেছে আলাদা করে আবার কি তখন কথা দেবে না আমি বাড়িতে খাবো না।
এবার দিয়ে দেবো কচু শাকটা। তেলের মধ্যে একটু মশলা দিয়ে দিই, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, তারপর কচু শাকটা দিয়ে দেবো। এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর কিচ্ছু না। এবার নুন হলুদটা পরে দেবো। এবার দিয়ে দেবো কচুর শাকটা। হতে থাক, নুন হলুদটা একটু পরে দেবো। এবার দিয়ে দেবো বন্ধু নুন, একটু নুন দিয়ে দেবো অল্প করে। দিয়ে দেবো হলুদ, বুঝছো, হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে নেড়ে দেবো।
পায়খানা দিয়েছে।
একটু চিনি বন্ধুরা, কচুর শাক চিনি না দিলে তো জমবেই না, একটু চিনি দিয়ে দেবো, এতটা লাগবে না। ভালো করে নাড়িয়ে একটু শুকিয়ে নেবো তারপর। বন্ধুরা হয়ে গেছে কচুর শাকটা, এই কচুর শাক হয়ে গেছে। কচুর শাক এরকম দলা মতো হয়ে গেলে বুঝতে হবে যে হয়ে গেছে। এবার বন্ধু বানাবো হচ্ছে সরষে ইলিশ, সরষে পোস্ত ইলিশ। কি কি লাগছে দেখো, সাদা সর্ষে কালো সর্ষে একসাথে মেশানো আছে, পোস্ত, তারপর হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা, এগুলো একসাথে মিক্সিতে বেটে নেব। আর অবশ্যই ইলিশ মাছ, ইলিশ মাছ, ঠিক আছে। দেখো এগুলো মিক্সিতে বেটে নিই, তো কীভাবে বানাচ্ছি দেখাচ্ছি। তাহলে এগুলোতে বেটে নিই শুকনো খোলাতে, কালো সর্ষে, সাদা সর্ষে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, পোস্ত, এগুলো একটু শুকনো শুকনো অবস্থা মিক্সিতে ঘুরে নিতে হয়, নাহলে পোস্ত না ঠিক বাটতে চায় না। তাহলে দেখতে থাকো। আর তো মাছ অবশ্যই, এই যে মাছ, আরে বন্ধুরা মিক্সিতে নিয়ে নিচ্ছি। কী কী নিচ্ছি দেখো, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, গোটা জিরে, তারপর পোস্ত, আর হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো একসাথে মিক্সিতে শুকনো অবস্থায় দেওয়া। একটুখানি নুন দেবো, নুন দিয়ে বাটলে কি আর সর্ষেটা তেতো লাগে না। এই যে একটু নুন দিয়ে দেবো, শুকনো অবস্থায় ঘুরিয়ে নেবো। হলুদটা একটু পরে দেবো, আর একবার একটু ঘুরিয়ে নিয়ে তারপর হলুদ দেবো। দেখো বন্ধুরা একটু নুন দিয়ে হলুদ দিয়ে বেটেছি, হলুদ এ বাটা হয়ে গেছে। এবার একটুখানি সুন্দর বাটা হয়ে গেছে মশলাটা। এবার একটু সাদা তেল দিয়ে দেবো। একটু সাদা তেল দিলে কি হবে, তাহলে মশলাটা তো আমি এতটা লাগবে না, ফ্রিজে রেখে দেবো, ভালো থাকবে। একটু সাদা তেল দিয়ে দেবো। এবার একটু সাদা তেল দিয়ে মশলাটা মানে মিক্সিটা আরেকবার ঘুরিয়ে রেখে দেবো, তাহলে যেটুকু মশলা থাকবে ফ্রিজে ভালো থাকবে। বন্ধু, যে মশলা বেটে নিয়েছি, আমার তো এতটা লাগবে না, যেটা রেখে দেবো ফ্রিজে, অন্য কোনো দিন আবার হয়ে যাবে দুদিন। এই যে এতটা লাগবে, এতটা নিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে গুলে আমি ছেঁকে নেবো, আমি ডাইরেক্ট এটা দেবো না। তাহলে ছাপটাগুলো যে আছে কীভাবে বানা করি দেখ। ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হতে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। দেখো এটা জল দিয়ে ছেঁকে ছাঁকনিটাতে ছেঁকবো। দেখো বন্ধুরা, যতই মিক্সিতে বাটি তাও যে ছাকড়াগুলো কত থেকে যায়। মিক্সি বাটিটা ধুয়ে দিলাম, এর মধ্যে অনেক মশলা লেগে আছে। কারো যদি সর্ষে বাটাতে অম্বল থাকে এরকম ছেঁকে দিলে আর অম্বলের ভয় থাকবে না। দেখো এই দেখো বন্ধুরা কত ছাবড়া, দেখেছো? দেখো কত ছাবড়া রয়ে গেছে। এই ছাবড়াগুলো পেটে গেলে কারোর অম্বল হয়, সে পেট খারাপ হয়। দেখো এই ছাবড়াগুলো ফেলে দেবো।
কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। দেখো কীভাবে করি। কালো জিরে দিয়ে দেবো। অবশ্যই কোনো মশলা সম্বারা দেওয়ার আগে আমি একটু হাত দিয়ে ঘষে দিই, তাহলে স্মেলটা খুব ভালো আসে। কালো জিরে দিয়ে দিলাম। আর বন্ধু কাঁচা লঙ্কা। তারপরে এই সর্ষে পোস্ত যে বাটাটা, এটা দিয়ে দিলাম। এর মধ্যে নুন হলুদ দেওয়া আছে, সে বুঝেই দিতে হবে। একটু জল দিয়ে দিলাম, এটা ফুটে উঠুক, ঢেকে দিই, ফুটে উঠুক। দেখুন ফুটে উঠেছে ঝোলটা, একটু নুন দিয়ে দিলাম, হলুদ তো দেওয়া আছে, আর অল্প একটু দেবো। দেখো অল্প একটু দেবো, একদম একটুখানি দিয়ে কাঁচা মাছটা দিয়ে দেবো। আমি তো কাঁচা মাছ রান্না করবো, কাঁচা মাছটা দিয়ে দেবো। ইলিশ মাছ কাঁচা মাছে আলাদা টেস্ট। এখনও পড়ে যেত, ফুটে উঠুক মাছটা। বন্ধুরা হয়ে গেছে, দেখি কি অবস্থায় আছে। সর্ষে বাটা বেশি ফোটানো যাবে না। এই যে সর্ষে তেল, আমার স্পেশাল বোতল, একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষে তেল না দিলে তো জমবেই না। কাঁচা সর্ষে তেল আর হচ্ছে কাঁচা লঙ্কা চেরা। লঙ্কা দেওয়া আছে অনেকটাই, বেটেছি, বেশি দেবো না, এখন ছেলে মেয়ে খেতে পারবে না, ঝাল হয়ে গেলে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু নামিয়ে নেবো। দেখো বন্ধুরা কী অবস্থা হয়ে গেছে, হয়ে গেছে, বেশি ফোটানো যাবে না। দেখো তেলটা দেখো উপরে ভেসে এসছে, ভেসে উঠেছে। সর্ষের তেলটা ভেসে উঠলেই ভাবতে হবে হয়ে গেছে, মাছ হয়ে গেছে। মাছটাও সেদ্ধ হয়ে গেছে, আবার নামিয়ে নেব।
ওই যা বাইরে বসে বই লঙ্কা লঙ্কা সবাই দিয়ে দেবো।
দেখো বন্ধুরা হয়ে গেছে। উপরে তেলটা ভেসে উঠেছে, কাঁচা তেলটা যে দিয়েছি তখন বুঝতে হবে হয়ে গেছে। এই দেখো নে কাঁচা নে, এই দেখো তেলটা ভেসে উঠেছে, সর্ষের তেলগুলো হয়ে গেছে। একটু ঝোল ঝোল করলাম কেন, কেন আমার মেয়ে এই ঝোলটা খেতে ভালোবাসে। আরও গাঢ় হয়ে যাবে ঠান্ডা হলে, তখন দেখাবো। একটু একটু ঝোল নামালাম। দেখো কেমন হয়েছে বন্ধু, দেখো। এই দেখো বন্ধুরা, আজকে আমাদের মেনু হচ্ছে, আজকে ডাল করা নেই, মাছের এই যে সর্ষে পোস্ত ইলিশ আর হচ্ছে কচুর শাক, ইলিশ মাছের মাথা, এই দুটো দিয়েই রান্না হবে। আর সেদ্ধ দিয়েছে বাসন্তী, ব্যাস আলু পেঁপে সেদ্ধ আছে, ওই সেদ্ধ। আজকে ডাল হয়নি। আর আমার সংসারে একটা কাজ হচ্ছে একদম মানে কি বলবো, মানে উনি ছাড়া পৃথিবীর কেউ, মানে আমার সংসারে কেউ করবে না, ওনার দায়িত্ব একদম বাজার থেকে এসে, সেটা দেখাবো দেখবে। তা আগে জানিও কেমন হয়েছে দুটো। এই দেখো, দেখাবো, খালি গায়ে আছে, আমি দেখাচ্ছি না। এই যে লঙ্কার বোটা ছাড়া, মানে বাজার থেকে এসে যদি হাজারো কাজ থাকে, আগে লঙ্কার বোটা ছাড়াবে, এই নিয়ে আমার সাথে অনেক অশান্তি হয়। ছাড়াও ঠিক আছে একটা কাজ, কিন্তু সেটা তো অন্য পরেও করা যায়। মানে বাজার থেকে এসে আগে লঙ্কার বোটা ছাড়াবে, বুঝেছো? এটা হচ্ছে একদম দায়িত্ববান কাজ ওনার। যাই হোক, আমার সুবিধাই হয়, কাজটা হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। ঠিক আছে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, লাইক করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর পাশে থেকো, সাবধানে থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে। চলো বাই বাই, দেখাবে অন্য কোনো একটা ভিডিওতে।